সবকটা এই যে এক মুখটা দেখো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
চল ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে
আমরা এখন জঙ্গলে। এখন আসছি মেরা চান্দা তুলতে।
নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হলো আমরা করছি এই যে মঙ্গলচণ্ডী পূজা, ভাইয়ের মনোর মানে ভাইয়ের ভালোর জন্য বলে এই পূজাটা বেরিয়েছে, তো সবাই করছে, তো আমরাও করছি। আর এই রোদের মধ্যে যাচ্ছি মানে মাগন তুলতে, আর এত গরম, গরমের মধ্যে কি বলবো, আর সেই ফাটাফাটি রৌদ্র। তো চলো, আর মনটাও খারাপ আছে, একদিকে মনটা ভালো একদিকে মনটা খারাপ, যেহেতু মানে কি ক্যাচাল লাগছে পাকিস্তান আর ইন্ডিয়া, মানে পাকিস্তানের লোকগুলো যে এগুলো এগুলো কথা বলে আমার সে ভয় করে। ঠিক আছে, তো চলো পুজোটা নিয়ে বেরিয়ে যাই। ভিডিওটা বানাই খুলো খুলো দিদি। তো বাগান
দেখো তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি মাগন তুলতে সবার বাড়িতে বাড়িতে। তো সবার বাড়িতে বাড়িতে গিয়েই মাগন তুলে এই পুজোটা করতে হয়, বিপত্তারিণী পুজো। তো আমি আর পাশের বাড়ির দিদি বেরিয়ে যাচ্ছি। আর দেখো বাবু সেই হাসাহাসি করছে, বাবু কিন্তু যাবে। তো দেখো আমি আবার এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম যাওয়ার আগে। চলো একটু ভিডিও টিডিও বানিয়ে নিয়ে তারপরে যে এত গরম, চোখ মুখ কালো হয়ে গেছে একদম আমার। তারপরে দেখো রাতের বেলা গিয়ে বাজার থেকে সব বাজার টাজার করে নিয়ে আসলাম কালকে পূজার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কালো পুজোর সব দেখতে পারবে ভিডিওর কী কী এনেছি সেগুলো দেখাচ্ছি। আর কালকে পুরো ভিডিওটা দেখতে পাবে, দুটা মানে তিনটা ভিডিও হবে আমার। তো চলো টাটা, বাই বাই, দেখতে থাকো আমার ভিডিওটা।